দিল্লিতে আগামী 5ই ফেব্রুয়ারি বিধানসভা ভোট হতে চলেছে। আগামী 8 তারিখে তার ফলাফল প্রকাশ হতে চলেছে। তার আগে আমরা দেখে নিই একটি সম্ভাব্য সমীক্ষা, অর্থাৎ দিল্লিতে কোন দল কটি আসন পেতে পারে। এই দিল্লি বিধানসভা ভোটে এখানে BJP, Congress, Aam Aadmi Party, LJP Chirag Paswan, JDU, NCP, AIMIM এইসব দল অংশগ্রহণ করেছে। চলুন দেখে নিই কোন দল কটি আসন পেতে পারে। 1 উত্তর দিল্লি জেলা। এই উত্তর দিল্লি জেলায় এখানে 8টি বিধানসভার আসন আছে, যার মধ্যে 1 নারোলা বিধানসভা, এখানে শরৎ চৌহান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 2 আদর্শনগর বিধানসভা, এখানে রাজকুমার ভাটিয়া বিজেপি থেকে জয়ী হতে পারে। 3 তিমিরপুর বিধানসভা, এখানে সুরিন্দর পাল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 4 রোহিণী বিধানসভা, এখানে রাজেন্দ্র গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারে। 5 শাকুরবস্তি বিধানসভা, এখানে সত্যেন্দ্র কুমার জৈন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 6 উজিরপুর বিধানসভা, এখানে রাকেশ গুপ্তা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 7 দিল্লি মডেল টাউন, এখানে অখিলেশ ত্রিপাঠী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 8 বারোয়ান বিধানসভা, এখানে জয় ভগবান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মোট 8টি বিধানসভার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 6টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা উত্তর পশ্চিম দিল্লি জেলা। উত্তর পশ্চিম দিল্লি জেলার বিধানসভা 7টি আসন, যার মধ্যে 1 রিঠলা বিধানসভা কুলবন্ত রানা বিজেপি থেকে জয়ী হতে পারে। মুন্ডাকা বিধানসভা জাসবীর কারাল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কিরারি বিধানসভা বজরং শুক্লা বিজেপি থেকে জয়ী হতে পারে। সুলতানপুর মাজার বিধানসভা জয় কিষান কংগ্রেস থেকে জয়ী হতে পারে। 5 মঙ্গলপুরী বিধানসভা রাজকুমার চৌহান বিজেপি থেকে জয়ী হতে পারে। 6 শালিমারবাগ বিধানসভা রেখা গুপ্তা বিজেপি থেকে জয়ী হতে পারে। 7 ত্রিনগর বিধানসভা প্রীতি তোমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মোট 7টি বিধানসভা আসনের মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 2টি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা উত্তর পূর্ব দিল্লি জেলা। উত্তর পূর্ব দিল্লি জেলার 5টি আসন। 1 সিলামপুর বিধানসভা, এখান থেকে আব্দুর রহমান কংগ্রেস থেকে জয়ী হতে পারে। 2 গোন্ডা বিধানসভা অভয় কুমার মাওয়াত বিজেপি থেকে জয়ী হতে পারে। 3 গোলকপুর বিধানসভা সুরেন্দ্র কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 4 মুস্তাফাবাদ বিধানসভা আদিল আহমেদ খান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 5 কারওয়ালবাগ বিধানসভা কপিল মিশ্র বিজেপি থেকে জয়ী হতে পারে। উত্তর পূর্ব দিল্লির মোট 5টি বিধানসভার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 2টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা পূর্ব দিল্লি জেলা।
পূর্ব দিল্লি জেলার বিধানসভা 6টি আসন, যার মধ্যে তিলকপুরী বিধানসভা অর্চনা পর্চা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কন্ডিল বিধানসভা কুলদীপ কুমার আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কাটারগঞ্জ বিধানসভা অনিল চৌধুরী কংগ্রেস থেকে জয়ী হতে পারে। লক্ষ্মীনগর বিধানসভা অভয় বর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। গান্ধীনগর বিধানসভা অরবিন্দ সিং লাভলি বিজেপি থেকে জয়ী হতে পারে। কৃষ্ণনগর বিধানসভা বিকাশ বক্সি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মোট 6টি বিধানসভার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 3টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 1টি আসন। পরের জেলা কেন্দ্রীয় দিল্লি। কেন্দ্রীয় দিল্লি জেলার মোট 7টি আসন, যার মধ্যে সদরবাজার বিধানসভা অনিল ভারদ্বাজ কংগ্রেস থেকে জয়ী হতে পারে। চাঁদনি চক বিধানসভা পুরানদাস সিং সাহারি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 3 মাটিয়ামহল বিধানসভা আসিম আহমেদ খান কংগ্রেস থেকে জয়ী হতে পারে। 4 বার্লিমারান বিধানসভা ইমরান হোসেন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 5 কোরালবাগ বিধানসভা বিশেষ রবি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 6 বদলি বিধানসভা দেবেন্দ্র যাদব কংগ্রেস থেকে জয়ী হতে পারে। 7 বুরারি বিধানসভা সঞ্জীব ঝা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মোট 7টি বিধানসভার মধ্যে এখানে আম আদমি পার্টি পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন। পরের জেলা পশ্চিম দিল্লি জেলা। পশ্চিম দিল্লি জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে 1 মতিনগর শিবচরণ গোয়েল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মাদিপুর বিধানসভা রাখি বিড়লা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। রাজৌরি গার্ডেন নানাবতী চান্ডেলা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। হরিনগর বিধানসভা সুরিন্দর সথিয়া আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। নাংলই বিধানসভা রঘুবিন্দর শৌখিন আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। তিলকনগর বিধানসভা শ্যাম শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। মোট 7টি বিধানসভার মধ্যে এখানে আম আদমি পার্টি পেতে পারে 6টি আসন, বিজেপি পেতে পারে 1টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, অন্য অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা দক্ষিণ দিল্লি জেলা। দক্ষিণ দিল্লি জেলার বিধানসভার মোট 5টি আসন। এই 5টি আসনের মধ্যে 1 মালব্যনগর বিধানসভা, এখানে সতীশ উপাধ্যায় বিজেপি থেকে জয়ী হতে পারে। মেহেরুলি বিধানসভা, এখানে মনীষ চৌধুরী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 3 ছতরপুর বিধানসভা কারতার সিং তানোয়ার বিজেপি থেকে জয়ী হতে পারে। 4 দেওয়ালি বিধানসভা প্রেম কুমার চৌহান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 5 আম্বেদকর নগর বিধানসভা অভয় দত্ত আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। মোট দক্ষিণ দিল্লির 5টি বিধানসভার মধ্যে এখানে আম আদমি পার্টি পেতে পারে 3টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস এবং অন্য অন্যরা এখানে এখন আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা দক্ষিণ পশ্চিম দিল্লি জেলা। দক্ষিণ পশ্চিম দিল্লি জেলার মোট 7টি আসন। 1 বিকাশপুরী বিধানসভা, এখানে মনিন্দর যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 2 উত্তমনগর বিধানসভা পূজা নরেশ কাদিয়ান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 3 দ্বারকা বিধানসভা, এখানে আদর্শ শাস্ত্রী আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে।
4 মাটিয়ালা বিধানসভা, এখানে সন্দীপ শেখাওয়াত বিজেপি থেকে জয়ী হতে পারে। নজফগড় বিধানসভা, তরুণ যাদব আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 6 পালাম বিধানসভা, যোগিন্দর সোলাঙ্কি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 7 বিজবাসন বিধানসভা, এখান থেকে দেবেন্দ্র শেখাওয়াত আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। দক্ষিণ দিল্লি বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 5টি আসন, বিজেপি পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্য অন্যরা কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা দক্ষিণ পূর্ব দিল্লি জেলা। দক্ষিণ পূর্ব দিল্লি জেলার মোট 7টি আসন, যার মধ্যে জনকপুরা বিধানসভা মনীষ সিসোদিয়া আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। কুম্ভকারনগর বিধানসভা নীরাজ বাসোয়া বিজেপি থেকে জয়ী হতে পারে। 3 সঙ্গম বিহার বিধানসভা দীনেশ মোহানিয়া আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 4 কালাকাজি বিধানসভা অতসী মারলেনা আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 5 তুগলকাবাদ বিধানসভা শাহিরাম আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 6 বদরপুর বিধানসভা নারায়ণ দত্ত শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। 7 ওকলা বিধানসভা আরিবা খান কংগ্রেস থেকে জয়ী হতে পারে। দক্ষিণ পূর্ব দিল্লি বিধানসভা 7টি আসনের মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন। পরের জেলা নতুন দিল্লি জেলা। নতুন দিল্লি জেলার বিধানসভা 6টি আসন, যার মধ্যে 1 প্যাটেলনগর বিধানসভা, যেখানে রাজকুমার আনন্দ বিজেপি থেকে জয়ী হতে পারে। 2 দিল্লি ক্যান্টনমেন্ট, যেখানে বিজেন্দ্র সিং কাদিয়ান আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 3 নতুন দিল্লি অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। 4 আর কে পুনাম প্রমীলা টোকাস বিজেপি থেকে জয়ী হতে পারে। 6 বৃহত্তম কৈলাস সৌরভ ভারদ্বাজ আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। রাজেন্দ্রনগর বিধানসভা দুর্গেশ পাঠক আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। নতুন দিল্লি জেলা বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস এবং অন্য অন্যদের কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা শাহদারা জেলা। শাহদারা জেলার বিধানসভার 5টি আসন। এই শাহদারার মধ্যে 1 বিশ্বাসনগর বিধানসভা, যেখানে ওমপ্রকাশ শর্মা বিজেপি থেকে জয়ী হতে পারে। শাহদারা বিধানসভা জিতেন্দ্র সিং শান্তি আম আদমি পার্টি থেকে জয়ী হতে পারে। রোহতাসনগর বিধানসভা বিজেন্দ্র মহাজন বিজেপি থেকে জয়ী হতে পারে। বাবরপুর বিধানসভা হাজি মোহাম্মদ ইসাক খান কংগ্রেস থেকে জয়ী হতে পারে। সীমাপুর বিধানসভা রাজেশ লিথোসিয়া কংগ্রেস থেকে জয়ী হতে পারে। শাহদারা জেলার বিধানসভার মোট 5টি আসনের মধ্যে আম আদমি পার্টি পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন। মোট আমরা এখানে 70টি বিধানসভার আসন দেখলাম, যার মধ্যে আম আদমি পার্টি পেতে পারে 40টি আসন, বিজেপি পেতে পারে 20টি আসন, কংগ্রেস পেতে পারে 10টি আসন। এই সমীক্ষা 100% নাও মিলতে পারে। আপনাদের যদি মনে হয় কোনো বিধানসভা কেন্দ্রের সমীক্ষা পরিবর্তিত হতে পারে, আপনারা অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।